বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমার সঙ্গে একজন শিক্ষার্থী উপস্থিত আছেন, তিনি বাংলাদেশ থেকে এসেছেন, ওনার নাম হচ্ছে সানিয়া। তিনি জার্মানির কাসেল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। আমি আজকে ওনার কাছ থেকে জানতে চাইবো যে জার্মানিতে ওনার জীবনটা কেমন এবং সার্বিক বিষয়টি সহ একজন নারী শিক্ষার্থী হিসেবে কেমন ধরনের চ্যালেঞ্জ, কী ধরনের সুবিধা অথবা সিকিউরিটি। অনেক সময় আপনারা জানতে চান যে নারী হিসেবে জার্মানিতে আসলে উচ্চশিক্ষা নিতে গেলে কি কি বাধা, প্রতিবন্ধকতা এগুলো আসে। সো আজকে ওনার কাছ থেকে আমরা জানবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। সো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো সানিয়া আপা, আপনার সম্পর্কে যদি আপনি একটু বর্ণনা আমাদেরকে দেন, আপনি এখানে কোন বিষয়ে পড়াশোনা করছেন বা আপনি বাংলাদেশে কোথা থেকে এসেছেন, কি পড়াশোনা করে এসেছেন, একটু যদি বলেন।
হুম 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 হুম। জি, হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসসালামু আলাইকুম সকলকে। আমি সানিয়া আফরিন, আছি জার্মানির কাসেল বিশ্ববিদ্যালয় থেকে। আমি পড়াশোনা করছি masters economic behaviour and governance. আর এই তো উম, কাসেলে আছি চার বছর ধরে। এসেছিলাম করোনার সময়, আহ, অনেক সময় আসলে লেগে গিয়েছে, আহ, কিন্তু কাসেলকে অনেক ভালোবেসে ফেলেছি। শহরটা অনেক সুন্দর এবং চমৎকার। একজন নারী হিসেবে, একজন নারী শিক্ষার্থী হিসেবে খুব ভালো লাগে। এখানে পড়াশোনা করি, কাজ করি, অনেক মানুষের সাথে মিশতে পারি এবং এই তো নিজের মতো জীবনযাপন করতে পারি, অনেক ভালো লাগে। এই তো।
আচ্ছা, চলেন আমরা হাঁটতে হাঁটতে একটু কথা বলি।
হ্যাঁ, অবশ্যই।
সো যেটা হচ্ছে যে এখানে তো আপনি অনেক পজিটিভ দিক বললেন। সো নারী হিসেবে আপনার কাছে কি কোনো ধরনের নেগেটিভ বিষয় এখন পর্যন্ত চোখে পড়েছে, যে সিকিউরিটির বিষয়গুলো বলে? এখন তো গভীর রাত, আপনি হাঁটছেন, আশপাশে মদ্যপ তরুণ তরুণীরাও আছে।
হ্যাঁ
সো আপনি কি কোনো ধরনের ইয়ে ফিল করেন, মানে সিকিউরিটির প্রবলেম ফিল করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, না, না। জার্মানি অনেক সিকিউর একটা দেশ, অনেক সিকিউর একটা দেশ। আপনি আসলে যেখানেই যান না কেন, আপনার নিজেকে আসলে বুঝতে হয়। তো এখানে যেমন আমার রাত দুইটা বা তিনটার সময় জব শেষ হয়, আমি আসি, আমি হাঁটি, আমি দেখি যে আমার আশেপাশে পুলিশের গাড়ি ঘোরাফেরা করছে এবং অনেক ছেলেমেয়েরা হাঁটাহাঁটি করছে। তো সেই ক্ষেত্রে এখানে আসলে সেই ভয়টা নেই, অনেক বেশি সিকিউর। আর ইচ্ছা করলে, আর এখানে যে ব্যাপারটা কাজ করে সেটা হচ্ছে আপনি যে আপনি যার সাথে চাইবেন তার সাথে মিশতে পারবেন, এরকম কিছু না না যে আপনাকে জোর করে কারোর সাথে মিশতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে জি, এখানে যেরকম ফ্রিডমটা আছে সেরকম আবার মানে সিকিউরিটিটাও অ্যাট the same time আছে।
হ্যাঁ, অনেক সিকিউর। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সো আপনার প্রোফাইলটা সম্পর্কে যদি আপনি বলেন যে আপনি মানে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং হচ্ছে আপনার রেজাল্ট, আইএলটিএস, মানে সবকিছু নিয়ে যদি একটু আপনাদেরকে বলেন, তাহলে হয়তো অন্যরা যারা নতুন আসতে চাইবে ভবিষ্যতে, তারা হয়তো মানে মোটিভেট হতে পারবে যে আপনার প্রোফাইলটা শুনে আর কি।
হ্যাঁ, হুম হুম। হ্যাঁ, প্রোফাইল সম্পর্কে যদি বলি, আমি বাংলাদেশ থেকে কবি নজরুল বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে ব্যাচেলর এবং মাস্টার্স করেছি। তারপরে আমি আইএলটিএস করেছি, আমার আইএলটিএসে সিক্স ছিল ওভারঅল।
হুম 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 হুম
এবং তারপর আমি আহ, কিছু ভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, আমি কাসেল ইউনিভার্সিটিতে পেয়েছি। এবং এই সাবজেক্টটা আমার ভালো লেগেছে, কারণ না ইকোনমিক বিহেভিয়ার অ্যান্ড গভর্নেন্স, তো এই আমার কাছে ভালো লেগেছে। একটা ব্যাপার হচ্ছে যে আপনি আসলে কোন সাবজেক্ট আপনার ভালো লাগছে, সেটা আপনার সাথে যাচ্ছে কিনা।
জি
যদি এরকম হয় যে আহ, আচ্ছা আমি যদি একেবারে পিওর ইকোনমিক্সে আসতাম, আমি হয়তোবা সেই আহ, ভালোবাসাটা হয়তোবা পেতাম না, বা আমার এই সাবজেক্টে পড়ে আমি অনেক কিছু আসলে জানতে পেরেছি এবং এটা সেটা আমার জন্য অনেক ভালো হয়েছে এবং চমৎকার হয়েছে।
জি
তো প্রোফাইল তো এই তো এটাই, যদি যে যে সাবজেক্টে আছেন তো সেই সাবজেক্টকে খোঁজা এবং আইএলটিএসটা করা।
হুম হুম
তারপরে হচ্ছে অবশ্যই আমি যেটা বলবো যে জার্মানটাও কিছুটা শিখে আসা। আসলে জার্মান না শিখে আসলে এখানে সারভাইভ করাটা আসলে অনেক কঠিন। আমরা যে সময়টা এসেছিলাম করোনার সময়, আহ, ঠিক আছে ওকে, কিন্তু এখন আমি দেখি যে কেন আমরা বাংলাদেশ থেকে আসছি, কেন আমরা জার্মানটা করব না?
হুম হুম
আহ, আমি অন্যান্য দেশের মানুষজনদেরকে দেখি তারা আসলে বেআইন্স লেভেলের জার্মান করে চলে আসে, যেটা কিনা আসলে অনেক ভালো।
হুম হুম রাইট রাইট।
এখানে চাকরি পাওয়ার ক্ষেত্রেও অনেক আহ, সুবিধা আছে।
মানে B one B one B two অনেককে করতে আমরা দেখি, ঠিক না?
বে আইন্স বে সোয়াই, হ্যাঁ।
জি হ্যাঁ হ্যাঁ
তো এ- এটা আসলে করা জরুরি। আর জব পাওয়ার জন্যও আহ, জরুরি, কারণ না দেখা যাচ্ছে এখন একটু ই- পরিস্থিতিটা সেরকম স্থির না, অস্থিতিশীল একটা পরিস্থিতি, যেহেতু ইনফ্লেশন বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
জি
তো সেই কারণে দেখা যাচ্ছে একটু জব পেতে একটু সমস্যা হয়।
হুম
তো ভাষাটা আসলে খুব জরুরি, ভাষাটা আহ, জানা জরুরি। আর এরকম না যে একেবারে পরীক্ষা দিয়ে চলে আসতে হবে, যদি ভাষাটাকে জানতে পারি, বুঝতে পারি যে আচ্ছা কি বলছে, কমিউনিকেট করার যে ব্যাপারটা সেটা কিন্তু খুব উম, মানে খুব বেশি কিছু না।
অ্যাটলিস্ট কমিউনিকেট করতে পারি না?
আসলে আমরা যেটা হয় যে প্রথমেই আমরা ভয় পেয়ে যাই, কিন্তু আমি এখানে আমি যদি বলি, বিশেষ করে ইউরোপিয়ানদেরকে যদি বলি, জার্মানির বাইরে যারা থাকে তারা হচ্ছে যেটা করে একেবারে ভাষাটা শিখেই চলে আসে, তখন তাদের আসলে জব পেতে কোনো রকম কষ্ট হয় না।
হুম হুম
এবং আহ, এই তো আইএলটিএস দিয়ে এসে এবং কোন সাবজেক্টটা আসলে আমরা পছন্দ করি, আমার সাবজেক্ট, আমি ইকোনমিক্সে পড়ি বা আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি বা আমি যাই পড়ি না কেন, সেই ভার্সিটির সেই সাবজেক্টের সাথে আসলে সব কিছু সামঞ্জস্য আছে কিনা বা ভালো লাগছে কিনা।
জি জি।
এরকম না যে আমি পছন্দ করি না, এসে পরে সাবজেক্টটাতে আমার কষ্ট হয়ে গেল।
হুম হুম।
এবং যদি আর একটা ব্যাপার বলবো যে ওই ভার্সিটিতে যদি আপনার কোনো বন্ধু বা ভাই বোন বা কেউ যদি এরকম থাকে, মানে ভাই বোন তো না, আমাদের বাংলাদেশি যারা আর কি, তাহলে খুব ভালো।
হুম হুম। হুম হুম।
আর আরেকটা ব্যাপার যেটা বলবো যে ইন্টারন্যাশনালদের সাথে কমিউনিকেট করা বা তাদের সাথে মেশা, এটা আসলে খুব জরুরি।
জি। জি।
এটা ছাড়া সম্ভব না। যত বেশি মিশবো তত বেশি জানবো, এবং না জানলে আসলে সম্ভব হয় না। কেননা ঘরের মধ্যে থাকলে বা শুধুমাত্র আমি বাংলাদেশ থেকে আসছি বলে শুধুমাত্র বাংলাদেশিদের সাথে মিশবো, তখন না সেই আমাদের জানার যে পরিধিটা, সেই জানার পরিধিটাও কিন্তু কমে যায়। তো যখন আমি ইন্টারন্যাশনালদের সাথে মিশি, মানে অবশ্যই আমি বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশিদেরকে অনেক পছন্দ করি, তারা অনেক সহযোগিতা করে।
হুম হুম। হুম হুম।
কিন্তু আরেকটা ব্যাপার যে দেখা যায় যখন ইন্টারন্যাশনালদের সাথে মিশছি, তারা না মানে সহযোগিতা, আমি যেটা বলবো যে এত কিছু জানতে পারছি বা চমৎকার চমৎকার, মানে আপনি যদি আপনার নিজেকে একটা চমৎকার জায়গায় নিয়ে যেতে চান, সেক্ষেত্রে অনেক মানুষের সাথে আসলে মেশা উচিত।
হুম হুম।
এত ভালো ভালো মানুষ।
জি।
আর অবশ্যই জার্মানরা তারা অনেক হেল্পফুল।
জি।
তারা আসলে যেটা হয় কি, আমি প্রথমে এসে যেটা মানে বুঝেছিলাম, আমি কি করতাম যে আচ্ছা আমি এটা পারছি না, কিভাবে করব কিভাবে করব।
হুম হুম।
তো ওরা হচ্ছে সব সময় বলতো যে be specific, be specific please.
hmm hmm.
তো এই কথাটাই আমার খুব কষ্ট হতো যে বি স্পেসিফিক, আমি পারছি না, আমি কিভাবে করব।
হুম হুম।
তো এই ব্যাপারটা আসলে ওরা চায় যে তুমি ওই প্রসেসটার মধ্যে থাকো এবং চেষ্টা করো, যখন তুমি আটকিয়ে যাবা তখন হচ্ছে আমরা তোমাকে সাহায্য করব।
হুম হুম। জি। ওকে।
কিন্তু হ্যাঁ, এই তো এই পর্যন্তই।
তো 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 এখানে ধরেন যে মানে অনেকেই বলে যে জার্মানির বড় শহরে চাকরি পাওয়া একটু আহ, সহজ অথবা ছোট শহরে কঠিন।
হ্যাঁ। হুম হুম।
এটা তো একটা মানে মধ্যম সারির শহর, একদম ছোট না, এক- আবার একেবারে মেগা সিটিও না।
হ্যাঁ,
এখানে জব পাওয়া কতটা কঠিন বা সহজ? যদি কেউ এই শহরে আসতে চায় আগামী দুই চার বছরের মধ্যে, যারা পরবর্তীতে ভিডিওটা দেখবে তাদের জন্য আপনার মেসেজ।
আসলে জার্মানির কোনো কিছুই আসলে সহজ না, আ- আবার এমনও না যে কঠিন যে কিছু হবে না।
জি।
আ সেটা হচ্ছে এই যে যেটা বললাম যে ভাষাটা জানতে হবে, অ্যাটলিস্ট কমিউনিকেট করার ব্যাপারটা বা আ কথোপকথন চালিয়ে যাওয়ার যে প্রয়াস বা সে সেটা চালিয়ে যাওয়া, সেটা করতে হবে।
হুম হুম হুম।
আর অবশ্যই জব পাবে আমি মনে করি, কারণ ওরা চেষ্টাই করে যে স্টুডেন্টদেরকে, যারা ছাত্রছাত্রীরা আসে তাদেরকে জব দেওয়ার।
হুম হুম।
কারণ যারা আমি দেখছি আমার আশেপাশে যারা স্টুডেন্টরা নতুন আসছে, তারা কিন্তু জব পেয়ে যাচ্ছে।
হুম হুম।
তারা আহ, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিশেষ করে ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, বিভিন্ন লজিস্টিকে বা ডিএইচএল এ বা ডয়েচে পোস্টে এইরকম জবে তো তারা কিন্তু আসলে জব পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
জি। হুম হুম। জি।
আর বলতে হবে তারা জানে যে আ- আসলে আমরা এদেরকেই আহ, প্রথম প্রায়োরিটি বা ফার্স্ট প্রায়োরিটি এদেরকেই দিব, কারণ যেহেতু ওরা স্টুডেন্টরা আসছে।
জি।
এবং বিভিন্ন জারাতে আমি এখন দেখছি যে আহ, উম, জারা থেকেও তারা জব পাচ্ছে। উম, জারা হোক বা নিউ ইয়র্কার হোক, বিভিন্ন যে কাপড়ের দোকানগুলো আছে সেখানে যদি মিনি জবও তারা করতে পারে, তাহলে তো ভাষাটা খুব জরুরি।
জি। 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 জি।
আর লেগে থাকার যে উম, একটা ব্যাপার, যে একেবারেই একাগ্রতা, যে না আমি পাবোই কোথাও না কোথাও।
জি।
আর এই যে কমিউনিকেট করাটা, যে একটা মানুষকে বোঝানো, আমি তো আমার তো আসলে পড়াশোনাটা শেষ করতে হবে, সেক্ষেত্রে আহ লেগে থাকার যে ব্যাপারটা, তখন সে অবশ্যই পাবে, আমি মনে করি যে পাবে।
জি। আচ্ছা, আচ্ছা।
জি।
আর ধরেন যে আপনি তো উত্তরবঙ্গ থেকে এসেছেন, ঠিক আছে?
জি, আমি
ওখানকার আহ, মানে মানুষদেরকে অনেক সময় বাংলাদেশের পরিপ্রেক্ষিত পিছিয়ে পড়া মানে বলে আর কি, যে উত্তরবঙ্গের মানুষ একটু পিছিয়ে আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো সেই জায়গা থেকে যদি কেউ আসতে চায়, তার আসলে কিভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত, কি ধরনের প্রোফাইল তার দরকার, হ্যাঁ? এবং একজন স্পেশালি নারী হিসেবে, পুরুষ তো আছেই, তারা জানবে, তাদেরকে নিয়ে তো আমরা অনেক ভিডিও করেছি, অথবা পুরুষরাও এখান থেকে বা ছেলেরাও এখান থেকে মোটিভেট হতে পারবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই।
জি।
কিন্তু স্পেশালি যদি বাংলাদেশ থেকে কোনো মধ্যবিত্ত পরিবারের মানে নারী বা মেয়ে আসতে চায় জার্মানিতে, তার আসলে কি ধরনের প্রিপারেশনটা এখন থেকে নেওয়া উচিত, কি ধরনের আস্তে আস্তে নিজেকে তৈরি করা উচিত?
হুম হুম।
আপনি তো ভাষার কথা বললেন, আরো অনেক কিছু বললেন, সো আর কোনো স্পেশাল কি প্রস্তুতির ব্যাপার থাকে আসলে, মানে মোটিভেশনের পাশাপাশি?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আপনি যদি আ বলেন যে উত্তরবঙ্গ থেকে এসেছি, হ্যাঁ, এটা কিন্তু আসলেই সত্য। এটা একটু কঠিন হয়ে যায়। যদি আমি আ আ- আমি যদি চিটাগংয়ে বা আমি সিলেটে বা আমি ঢাকায় থাকি, তো একটা শহর থেকে আসি, আমি যদি রাজশাহী শহর থেকেও আসি, শহর থেকে আসলে যেটা হয় যে আচ্ছা আমি তো আহ, অনেক বুঝি, জানি, ওই জীবনটা অন্যরকম।
হুম হুম। জি।
কিন্তু আমি যদি আমার উত্তরবঙ্গ এখন যেহে- যেহেতু স- অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে, আহ, ছোট একটা শহর থেকে আসি, সেই ক্ষেত্রে আহ, আমার বোঝার যে ক্ষমতাটা বা সব কিছু মানিয়ে চলা এত সহজ না।
জি।
যদি আমি বলি যে যারা একটু দূরে থাকেন শহর থেকে, তাদের জন্য বলবো অবশ্যই উম, সব কিছু যা যা রিকোয়ারমেন্ট আছে সেইগুলোকে পূর্ণ করে এবং ভাষাটা জানা, বুঝতে পারা এবং আহ, জার্মানি একটা ফার্স্ট ওয়ার্ল্ড, এটা একটা উন্নত বিশ্ব এবং আহ, এখানে সার্ভাইভ করাও যে খুব কঠিন তা না।
হুম হুম। জি। হুম হুম।
কিন্তু বি ম্যাচিউর, মানে বুঝতে হবে ব্যাপারটা যে আমাকে এইখানে এই রোলটা প্লে করতে হবে, আমাকে এইভাবে আমাকে উম, রোল প্লে করতে হবে।
হুম। জি
আমার রোলটা কি, স্টুডেন্টদের সাথে আমি কিভাবে মিশবো, মিশার যে এই যে সামাজিকতাটা, সোশ্যালাইজেশনের যে ব্যাপারটা আছে এখানে, সবার সাথে মিলে চলতে হবে এবং বুঝতে হবে।
জি
এখানে আসলে রিয়্যাক্ট করা যাবে না।
হুম রাইট।
জি।
তো আরেকটা বিষয় যেটা হচ্ছে, অনেক সময় অনেক পরিবারের মানে যারা অভিভাবক আছেন, বাবা মা বা সিনিয়র যারা থাকেন, তারা অনেক সময় ভয় পান যে বাংলাদেশের
হুম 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 হুম
থেকে একটা মেয়ে জার্মানির মতো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাবে, যেখানে ধরেন যে মেয়েরা খুবই মানে ছেলে মেয়ের একটা ফ্রি মিক্সিং এর ব্যাপারটা বলা হয়।
হুম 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 হুম।
সো সেই ক্ষেত্রে নারীরা কি এখানে নিরাপদ কিনা? আপনি একটু আগে এই বিষয়টা নিয়ে কথা বলেছিলেন, বাট আমি একটু স্পেসিফিক হতে চাই যে আসলে কোনো পরিবার কি সিদ্ধান্ত নেওয়া উচিত হবে তার মেয়েকে বা বোনকে বা স্ত্রীকে জার্মানিতে পাঠানোর বিষয়টা আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার মন্তব্যটা কি হবে এক কথায়?
অবশ্যই এক কথায় যদি বলি, চমৎকার একটা সিদ্ধান্ত হবে।
<laughs> আচ্ছা, কেন সেটা ব্যাখ্যা করেন।
আমি বলবো যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশে সব সময় একটা সারাউন্ডিংসে ছিলাম।
জি।
আমি বা আমরা সবাই, আমাদের সব সময় পরিচিত একটা গণ্ডি, ঠিক আছে?
হুম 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 হুম
কিন্তু এখানে যখন জার্মানিতে আসলাম, কোনো পরিচিত গণ্ডি নাই। একটা মেয়ে এখানে খুব নিরাপদ থাকতে পারে, কারণ না এটা তাকে এই যে আমি যেটা বললাম যে বোঝার যে একটা ব্যাপার।
আচ্ছা। জি জি। কিন্তু কিন্তু ধরেন আপনি তো কাইন্ড অফ এখন এই মুহূর্তে ওয়েস্টার্ন অথবা কিছু একটা ড্রেস পরে আছেন, যেটা ধরেন যে আমাদের বাংলাদেশি নারীরা সাধারণত বাংলাদেশে বাইরে পরে পরে না, পরে এখন ইয়াং আধুনিক আধুনিক যারা তারা পরে, কিন্তু গ্রামের একটা মেয়ে সালোয়ার কামিজ পরে, বোরকা পরে বা হিজাব পরে, আপনাকে কি কেউ মানে ধরেন যে যদি এখানে কেউ হিজাব পরে জীবনযাপন করতে চায় বা নারী হিসেবে পর্দা যেটাকে বলে বাংলাদেশ সেটা মেনটেন করতে চায়, সেটা কি বাধা হবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়াং জেনারেশনটা। হুম হুম হুম। না, কেন বাধা হবে?
মানে
কারণ না, জার্মানি এমন একটা দেশ, তারা আসলে সবাইকেই স্বাগতম জানায়, Welcome to all.
জি।
কারণ না হচ্ছে তোমার হিজাব পড়তে ইচ্ছা করলে তুমি পড়ো, তোমার বোরকা পড়তে ইচ্ছা করলে পড়ো, তোমার জিন্স পরতে ইচ্ছা করলে পড়ো, তোমার শার্ট পরতে ইচ্ছা করলে, এখানে কিন্তু কোনো বাধা বা কোনো বিধিনিষেধ নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সে এখানে আসলে মানবাধিকার যেটা, সেটা আসলে চর্চা হয়।
হুম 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 হুম।
তো সেটা তো আসলে তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে তো সমস্যা হওয়ার কথা নয়, আমি তো দেখছি না।
তো if teasing এর শিকার হয়েছেন এই পর্যন্ত? মানে ইভ টিজিং যেটাকে বাংলাদেশে বলে, ইভ টিজিং মানে আপনাকে নারী হিসাবে কেউ ডিস্টার্ব করা।
দেখেন, না, এখানে কেউ কাউকে ডিস্টার্ব করে না, কিন্তু একটা ব্যাপার কি, এখন এখানে তো পুলিশ আপনার সামনে সামনে সবসময় থাকবে না।
আচ্ছা। রাইট।
এখন কেউ যদি মদ্যপ অবস্থায়, সেটা বাংলাদেশে হোক, সেটা ইন্ডিয়াতে হোক, সেটা যেখানেই হোক না কেন, এখন যদি কেউ এখানে মদ্যপ অবস্থায় যদি কেউ আপনাকে একটা বাজে কথা বলে, সেটা তো আমার রেসপন্সিবিলিটি যে আমি কিভাবে রিয়্যাক্ট করব।
হুম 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 জি জি
কিন্তু এখানে কেউ এখানে কেউ কারো গায়ে হাত দিতে পারবে না, বা সেই সেই জিনিসটা নাই, সেই ভয়টা আসলে এখানে নাই।
জি। মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যেটাকে বলে সেরকম মানে প্রশ্নই ওঠে না, বিষয়টা তো এরকম বলাই যায়, ঠিক না?
না না, হ্যাঁ,
মানে মানে কখনো কোনো কারণে যদি কেউ করে, সাথে সাথে আপনি পুলিশকে কল দিলে, ওয়ান ওয়ান টু তে কল দিলে পুলিশ আসবে এবং সেটা ভয়ঙ্কর ব্যবস্থা হবে।
হ্যাঁ, অবশ্যই আমি কল দিতে পারি এবং এখানে দেখবেন যে এখানে পুলিশের গাড়ি আসা যাওয়া করছে বা এ- করবে বা এরকম।
জি।
দেখেন আপনি ছেলেমেয়েরা হাঁটছে, ঠিক আছে, এখানে সবকিছু এ- এই সমস্যাটা আসলে নাই এখানে।
হুম হুম। আচ্ছা, কিন্তু এখানে অনেক সময় বলা হয় যে ধরেন কিছু অড দৃশ্য হয়তো চোখে পড়ে যে বাংলাদেশি মানে আমাদের কালচারের সাথে অনেক গ্যাপ, কিন্তু আপনার কাছে কি ওইরকম মনে হয় যে প্রচুর অড দৃশ্য অথবা আজে বাজে কোনো কিছু, এরকম কি মনে হয়েছে কখনো?
জি। না, আমার কাছে তো কিছু মনে হয় নাই। এখানে তো সবাই নিজের মতো করে থাকে, নিজের মতো করে। না, আমার কাছে এটা কিছু মনে হয়নি।
আচ্ছা, মানে আপনার কাছে খুবই স্বাভাবিক মনে হয় এবং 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 একজন নারী হিসেবে আসলে কোনো ধরনের প্রতিবন্ধকতা আপনার কাছে মনে হয় না চাকরি বাকরি পেতে?
হ্যাঁ, স্বাভাবিক। না, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের উপর যে আপনি আসলে কতটা, এই যে আমি যেটা বললাম যে সোশ্যালাইজেশন বা আপনার বোঝার যে পরিধিটা আপনি বুঝতে পারছেন কিনা।
হুম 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 হুম।
আপনি তো বুঝবেন যে আচ্ছা ওই ব্যক্তি আমার জন্যে হার্মফুল নাকি না, বা আমার আসলে যে কথাটা হচ্ছে আমি বলবো, যেখানেই থাকুক না কেন একটা মেয়ে বা ছেলে, খুব ভালো যদি দুই তিনটা ফ্রেন্ড থাকে, যদি দুইটা ভালো ফ্রেন্ডও থাকে, শেয়ার করা যায়।
আচ্ছা। হুম হুম। জি।
আর একটা মেয়ে যখন এখানে আসবে, ইউনিভার্সিটির যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, নিজের ডিপার্টমেন্টের হেডের সাথে কথা বলবে, ডিপার্টমেন্টে কথা বলবে, ক্যারিয়ার সেন্টারে যাবে, ইন্টারন্যাশনাল অফিসে যাবে, ইনফরমেশন পয়েন্ট আছে সেখানে যাবে, রাট হাউস বলেন বা আপনার যে কোনো জায়গায় হোক না কেন সেখানে যাবে, সেখানে বলবে।
হুম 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 হুম। রাইট। রাইট। হুম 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 হুম। তার
কথা বলার জায়গা আছে তো এখানে।
রাইট রাইট। কিন্তু তার মানে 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 নারী হিসাবে কোনো ধরনের স্পেশাল ধরেন যে ফেসিলিটিও পাওয়া যায় না, আবার নারী হিসাবে বাংলাদেশে যেমনটা হয় যে এই কাজ করতে পারবো না, সেই কাজ করতে পারবো না, ওইরকমটাও এখানে হয় না।
হ্যাঁ।
যে আপনি একজন মানে বাংলাদেশের জেন্ডার ডিসক্রিমিনেশন বলে অথবা কোনো একটা স্পেশাল মানে সুযোগ পাওয়া না, নারীকে একটু কোনো কোনো জায়গায় বেশি সুযোগ দেয়, কোনো কোনো জায়গায় অবদমিত করে, নানান ধরনের ঝামেলা।
হুম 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 হুম।
এখানে ওই রকম কোনো জেন্ডার ঝামেলা ওইভাবে নাই নাকি আছে? মানে চাকরি পেতে কি ঝামেলা হতে পারে বা নাকি ইজিলি তারা পুরুষদের মতো ছেলেদের মতো চাকরি টাকরি পাবে এবং করতে পারবে?
এখানে এখানে সত্য বলবো, বরঞ্চ মেয়েরাই ভালো সুযোগ সুবিধা পায় এখানে।
জি। আচ্ছা
দেখা যায় যে ভারী জিনিস হলে ছেলেরা এসে সাহায্য করে, বা মেয়ে মেয়েরাই সুবিধাটা বেশি পায়।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা মানে সুবিধা তো নিচ্ছেন এখানে, না?
এবং আপনি যদি একজন নারী হিসেবে আর অনেক বেশি পড়াশোনা করতে চান, সেইখানে সেই কোটাটাও আছে এখানে, সেটা করতে পারবেন।
আচ্ছা। জি। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, সেটা হচ্ছে কথা।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে এই দেশটা পুরোটাই নারী বান্ধব একটা দেশ এবং এবং এখানে নিঃসন্দেহে বাংলাদেশ থেকে মেয়েরা পড়াশোনা করতে আসতে পারে, মানে কোনো ধরনের প্রতিবন্ধকতা নাই।
হ্যাঁ, অবশ্যই। জি, অবশ্যই।
সবই পজিটিভ বললেন, দুই একটা নেগেটিভ বিষয় কি নাই?
নেগেটিভ বিষয় যদি বলি, যেটা হচ্ছে এই যে আমি বললাম যে আপনাকে বুঝতে হবে, অনেক মানুষ মদ্যপান করে যেতে পারে, হ্যাঁ, সে হয়তোবা কিছু কিছু বাজে মন্তব্য আসতে পারে আশেপাশে, কিন্তু এইরকমও না যে বাংলাদেশে যেমন গলিতে গলিতে মেয়েরা গেলে টিজ করা হয়, ইভটিজিং করা হয়, কিন্তু এখানে কিন্তু এইটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। মানে কেউ কেউ তো ব্যবহার করতে চাইতেই পারে, মানে সুযোগ সুবিধা নেওয়ার ব্যাপারটা তো থাকে। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
এখন যদি কেউ এখানে দেখা গেল যে আপনি এরকম রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ গালি দিচ্ছে, পচা কথা বলছে, এখন সেক্ষেত্রে তো আপনার কিছু করার নেই, সে তার মানসিক অবস্থা ঠিক নাই, তো এই এরকম কিছু, হ্যাঁ
হুম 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 রাইট, সেটা তো মানে রাইট, সেটা তো স্বাভাবিক, স্বাভাবিক ইয়ে না, মানে চিত্র না সেটা।
হ্যাঁ সেটাই।
আর সেটা তো হরহামেশা নিশ্চয়ই হয় না, ঠিক না?
তারপরে যেটা হচ্ছে যে উম, আহ, এত সহজে আসলে সাহায্য সহযোগিতা পাওয়া যায় না, আবার সহজেও পাওয়া যায়।
হুম হুম
আপনাকে সেই আহ, ব্যক্তির কাছে যেতে হবে আসলে, যে আসলে সহযোগিতা করতে পারবে, এরকম যে একটা ব্যাপার রয়েছে।
হুম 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, আ- আর হচ্ছে আমি যদি আপনাকে নেগেটিভ, আমি নেগেটিভ বলবো না, নেগেটিভ আমি যদি আপনাকে বলি, এখন এখানে কিন্তু মেয়েদের সুযোগ সুবিধা দেয়া হয়, কিন্তু এরকম না যে মেয়ে হয়েছো বলে তুমি কাজ থেকে ফাঁকি দিবা, এই রকম কিন্তু ব্যাপার নয়।
হুম, নেগেটিভ নাই, কোনো নেগেটিভ নাই। আচ্ছা, জি, হ্যাঁ। <laughs> আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি এই যে যেখানেই যান না কেন, আপনি যে এই যে এখন একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন অ্যালেক্স, তো এখানে দেখা যাচ্ছে আট ঘন্টা বা দশ ঘন্টা কাজ করছে, ছেলে হোক মেয়ে হোক, সেই শক্তিটা কিন্তু থাকা লাগবে।
হুম হুম জি জি জি। হুম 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 রাইট।
আমি এই কথাটা বারবার বলি যে বাংলাদেশের মেয়ে হোক বাংলাদেশের ছেলে হোক, আপনাকে সেই শক্তিটা থাকতে হবে যে আপনি আট ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবেন, দশ ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবেন এবং আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কাজ করতে পারবেন। এইখানে কিন্তু ওরা কোনো ছাড় দিবে না, এখানে জার্মানরা কোনোভাবে ছাড় দিবে না, তোমাকে করতে হবে, তুমি আসছো যেহেতু পড়তে, মেয়ে বা ছেলে এটা আমরা দেখবো না।
বুঝতে পারছি। রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই জিনিসটা।
Thank you Sania আপা, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, ইগালকেও অনেক ধন্যবাদ এবং আমাদের পছন্দের ভাইয়াকেও অনেক ধন্যবাদ যে আসছেন, কাসেলে স্বাগতম।
Thank you very much আপনি, thank you very মাচ, আপনি এতক্ষণ সময় দিলেন আমাদেরকে।
এই তো।
আমাদের যারা বাংলাদেশি বোনেরা সামনে মানে জার্মানিতে পড়তে আসবে, আমার দৃঢ় বিশ্বাস এই ভিডিওটা অনেক অনেক উপকার করবে। বিষয়টা বোঝার জন্য আপনি অনেক এক্সপ্লেন করেছেন সব কিছু। সো আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। সানিয়া আপার জন্য অনেক অনেক বেশি বেশি লাইক দিবেন। একজন তার দুইটা তিনটা লাইক দেওয়া যায় না, বাট দেওয়ার চেষ্টা করবেন। বেশি বেশি কমেন্ট করে ওনাকে শুভেচ্ছা জানাতে পারেন, আর ভিডিওটা শেয়ার করবেন সবার সঙ্গে। আর হচ্ছে সানিয়া আপার জন্য অনেক অনেক শুভকামনা জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। কাসেল থেকে বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে সামনের কোনো ভিডিওতে।